বিখ্যাত দার্শনিক চাণক্য বলেছেন, যখন পরিবারের মানুষকে পর মনে হয় আর বাইরের মানুষকে আপন মনে হয়, তখন বুঝে নেবেন বিনাশের অর্থাৎ ধ্বংসের সময় চলে এসেছে। আমরা অনেকেই এমন ধরনের আচরণ করি। আমরা আমাদের পরিবারকে ভালো রাখি না, পরিবারকে সাপোর্ট দেই না। বাবা মায়ের অসুস্থতায় বা পরিবারের আপনজনের অসুস্থতায় আমরা তাদের পাশে না থেকে অন্যের পেছনে ঘোরাঘুরি করি। হ্যাঁ, আমাদের পরিবারের মানুষের থেকে বাইরের মানুষটা আমাদের কাছে অনেক বেশি প্রিয় হয়ে ওঠে। হ্যাঁ, আমাদের কোনো মানুষকে ভালো লাগতেই পারে, তাকে আমরা ভালোবাসতেই পারি, তাকে আমরা সময় দিতে পারি, তাকে আমরা সাপোর্ট দিতে পারি, কিন্তু অবশ্যই আপনার পরিবারকে আগে ঠিক রাখতে হবে। আপনি যদি পরিবারে সুখী না হন, তাহলে আপনি কখনোই আপনার জীবনে সুখী হতে পারবেন না। আপনার বাবা কষ্ট পাচ্ছে অসুস্থতায়, আপনার মা কষ্ট পাচ্ছে, আপনার ভাই বোনেরা কষ্ট পাচ্ছে, কিন্তু তাদেরকে সাপোর্ট না দিয়ে আপনি অন্য মানুষের জন্য আপনার জীবন বিলিয়ে দিচ্ছেন। এটা কখনোই।